আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ঈদের পর কঠোর লকডাউন, বন্ধ থাকবে যেসব প্রতিষ্ঠান। আরো জানিয়ে দেব করোনায় ভয়াবহ পরিস্থিতি উত্তরণের সমর্থবান সবাইকে এগিয়ে আসতে হবে বলছে জামাতে ইসলামী। এদিকে যানজট ও জনদুর্ভোগের জন্য দায়ী সরকারের পরিকল্পনা বলছে এলডিপি। আরো থাকছে রূপগঞ্জে অগ্নিকাণ্ড, দশ বিষয় নিয়ে তদন্ত শুরু সিআইডির। জানিয়ে দেব নয়াপল্টনে শোডাউন করল ছাত্রদলের চার কমিটি। এদিকে বকেয়া বেতনের দাবিতে আজও উত্তাল গাজীপুর। সর্বশেষ জানিয়ে দেব ডেল্টার হানায় দিশেহারা ইন্দোনেশিয়া, ঘরে ঘরে পড়ে আছে মৃতদেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। পবিত্র ঈদুল আজহার পর তেইশে জুলাই থেকে চোদ্দ দিনের লকডাউন আরো কঠোর হবে বলে জানিয়েছে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। তিনি বলেন, যতদিন ভ্যাকসিন দেওয়া না হয় ততদিন মাস্ক ব্যবহার করতে হবে। ঈদের পর যে লকডাউন আসছে তা কঠোর থেকে কঠোরতর হবে। শনিবার দুপুর বারোটায় চুয়াডাঙ্গা ছয় বিজিবি ছিয়ানব্বইতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী একথা বলেন। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, কোরবানিকে ঘিরে আমাদের একটি বিশাল অর্থনীতি রয়েছে, অনেকে গরু প্রতিপালন করেছে। সবকিছু বিবেচনা করে আমাদের চলাফেরার ওপর বিধিনিষেধ শিথিল করতে হয়েছে, তবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তিনি আরো বলেন, তেইশে জুলাই থেকে কঠোর লকডাউনের আওতায় আসবে সারা দেশ। সে সময় বন্ধ থাকবে গার্মেন্টস, শিল্প কারখানা সহ সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান। জাতীয় করোনা সংক্রমণ প্রতিরোধের নিয়ন্ত্রণে পরামর্শ কমিটির আশঙ্কা, লকডাউন শিথিলের কারণে দেশে করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এ বিষয়টি প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, দেশের অর্থনীতি ও মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানের কথা চিন্তা করে সরকার লকডাউন শিথিলের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সূত্র যুগান্তর। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, করোনা পরিস্থিতি মোকাবেলায় মানুষের জন্য সাহায্য সহযোগিতার হাত নিয়ে সামর্থ্যবান সবাইকে এগিয়ে আসতে হবে। শুক্রবার বিকালে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য মানব সেবা শীর্ষক এক অনলাইন সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের আল্লাহ তাআলার কাছে বেশি বেশি সাহায্য চাইতে হবে, ইবাদত বান্দেগীর সাথে সাথে নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। পরিবারের কেউ অসুস্থ হলে অবহেলা না করে সঠিক পরিচর্যা গ্রহণ করতে হবে। প্রাথমিক উপকরণ হিসেবে প্রত্যেক পরিবারে অবশ্যই থার্মোমিটার ও পালস অক্সিমিটার ঘরে রাখুন, তাহলে সহজেই বোঝা যাবে শরীরের অক্সিজেনের মাত্রা কত।
এই করোনা পরিস্থিতি উত্তরণের নানাবিধ সেবা ও সামগ্রী নিয়ে দেশের মানুষের মাঝে জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি আমাদের জীবন, মরণ, অর্থ, সম্পদ সবকিছুই ওই মহান আল্লাহ তাআলার অনুগ্রহ। সুতরাং সকল চলমান সংকটের সময়ে মানুষের জন্য তা ব্যয় করুন, অবশ্যই মহান আল্লাহ আপনার দানে বরকত দান করবেন। সূত্র নয়াদিগন্ত। লকডাউনের পর ঈদে ঘরমুখো মানুষের চাপে রাজধানী ঢাকা থেকে বের হওয়ার সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ঘন্টার পর ঘন্টা ছোট বড় সব পরিবহন দাঁড়িয়ে আছে। এতে দুর্ভোগে পড়েছেন ঘরমুখো মানুষ। আর এই ব্যর্থতার জন্য দায়ী সরকারের পরিকল্পনা, এমন মন্তব্য করেছেন বিশ দলীয় জোটের শরিক লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি আব্দুল করিম আব্বাসী ও মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নেতৃদ্বয় এসব কথা বলেন। নেতৃদ্বয় বলেন, আমাদের দেশের রাস্তা ও গণপরিবহন সংকটের কারণে ঈদুল আজহার পরের দিন বাইশে জুলাই মাত্র একদিন গ্রামের বাড়ি থেকে রাজধানীতে বা কর্মস্থলে পৌঁছানো সম্ভব নয়। ফলে মানুষের স্রোতে সরকারের সকল পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। এমনিতেই সড়কে যানজট বেশি থাকে। লকডাউন প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পরে যানজট আরো বেড়েছে। এরই প্রভাব পড়েছে রাজধানী ও দেশের সড়ক মহাসড়কগুলোতে। সূত্র নয়া দিগন্ত। নারায়ণগঞ্জের রূপগঞ্জের সজীব গ্রুপের কারখানা হাশেম ফুডসের ভবনে অগ্নিকাণ্ডে বাউান্ন জনের প্রাণহানির ঘটনায় পুলিশের করা মামলায় তদন্ত শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। শনিবার সকালে সিআইডির অতিরিক্ত উপমহাপরিদর্শক ইমাম হোসাইন একটি দল নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। পরিদর্শনকালে ইমাম হোসাইন বলেন, এই তদন্তে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনিয়ম পেলে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পুলিশের করা মামলায় দশটি বিষয় নিয়ে তারা তদন্ত শুরু করেছেন বলে জানান তিনি। এর আগে গত পনেরোই জুলাই সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর মামলাটি সিআইডির নিকট হস্তান্তরের নির্দেশ দেয়। অগ্নিকাণ্ডের ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলাটি করেছিল। রূপগঞ্জ থানার ওসি তদন্ত হুমায়ুন কবির মোল্লা বাদী হয়ে মামলা দায়ের করেন। সূত্র নয়াদিগন্ত। রাজধানীর নয়াপল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্যাপক শোডাউন করেছে সদ্য ঘোষিত ঢাকা মহানগর ছাত্রদলের চার কমিটির নেতারা। আজ শনিবার সতেরোই জুলাই সকাল দশটা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে আসতে থাকেন কমিটির নেতারা। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল এগারোটার মধ্যে ওই এলাকায় সহস্রাধিক নেতাকর্মীর সমাবেশ ঘটে। নেতাকর্মীরা ফুটপাতে দাঁড়িয়ে নতুন কমিটির নামে শুভেচ্ছা জানিয়ে স্লোগান দিতে থাকেন। এ সময় আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, মহানগর নতুন কমিটির লাল গোলাপ শুভেচ্ছা, নেত্রী মোদের খালেদা জিয়া, নেতা মোদের তারেক জিয়া ইত্যাদি স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। এক পর্যায়ে দুপুর বারোটায় একটু আগে মিছিল নিয়ে ফকিরাপুল এলাকার দিকে চলে যায় ছাত্রদলের নেতাকর্মীরা। এ ঘটনায় সকাল থেকে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ভিক্টোরিয়া হোটেলের সামনে লাইন ধরে অবস্থান নেয় পুলিশ। সূত্র কালের কণ্ঠ।
গাজীপুরের তিন সড়ক এলাকায় স্টাইল ক্রাফট পোশাক কারখানায় বকেয়া বেতনের দাবিতে ফের আন্দোলনে নেমেছে শ্রমিক কর্মকর্তা ও কর্মচারীরা। দাবি আদায়ের পক্ষে আজ শনিবার সকাল আটটার দিকে কর্মবিরতি করে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারখানা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া সড়ক অবরোধের কারণে সড়কে বন্ধ রয়েছে যানবাহন চলাচল। পুলিশ ও কারখানার শ্রমিকরা জানান, স্টাইল ক্রাফট কারখানার বিভিন্ন পর্যায়ে প্রায় সাতশো কর্মকর্তা ও কর্মচারীর সাত মাসের বেতন বকেয়া রয়েছে। এছাড়া অন্তত চার হাজার শ্রমিকের চলতি মাসের বকেয়া বেতন পাওনা রয়েছে। গত কয়েকদিন ধরে তারা দাবি আদায়ে কারখানার সামনে বিক্ষোভ এবং ঢাকা জয়দেবপুর সড়ক অবরোধ করে আসছেন। মালিক পক্ষের সঙ্গে বেতন ভাতা পরিশোধ নিয়ে কোনো সমাধান না হওয়ায় বাধ্য হয়ে আজ শনিবার সকাল আটটার দিকে আন্দোলনে নেমেছে শ্রমিক ও কর্মকর্তা কর্মচারীরা। আন্দোলনরত শ্রমিকদের অভিযোগ, কারখানায় যথারীতি উৎপাদন অব্যাহত রয়েছে। নিয়ম মেনে শ্রমিক সহ সবাই সকাল থেকে কারখানায় কাজে যোগ দিন, কিন্তু কর্তৃপক্ষ অনেক দিন ধরে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন পরিশোধ নিয়ে কালক্ষেপণ করে আসছে। এর আগে কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে একটি লিখিত আবেদন করা হয়, আর শ্রমিকদের বেতন দেওয়ার তারিখ ছিল গতকাল শুক্রবার, কিন্তু তাদের বেতন ভাতা নির্দিষ্ট সময়ে পরিশোধ করেনি কর্তৃপক্ষ। ফলে রাস্তায় নেমে আন্দোলনে বাধ্য হয়েছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এ আন্দোলন চলবে বলে জানিয়েছেন শ্রমিকরা। এদিকে শিল্প পুলিশ, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, বকেয়া বেতন পরিশোধের দাবিতে কয়েকদিন ধরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শ্রমিকরা। মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধানের চেষ্টা করছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। সূত্র আমাদের সময়। করোনা ভাইরাসের ভারতীয় ভেরিয়েন্ট ডেল্টা এর দিশেহারা হয়ে পড়েছে ইন্দোনেশিয়া। সেখানে পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে, অনেক বাড়িঘরে পড়ে আছে করোনায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ, যাদের মৃত্যুর সময় পাশে কেউ ছিল না। এর মধ্যে অনেকেই মারা গেছেন অক্সিজেন সংকটে। পরে প্রত্যক্ষদর্শীদের মাধ্যমে খবর পেয়ে এসেছেন উদ্ধারকর্মীরা। সূত্র বিডি প্রতিদিন।